আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে পুলিশের তরফ থেকে রাধাকিশোরপুর থানার অন্তর্গত সমস্ত পূজা কমিটিকে নিয়ে অনুষ্ঠিত হয় এক সভা। জগন্নাথ দিঘির পূর্ব পাড়ে মহিলা থানার মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সাফিদ দে, মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা, রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
আসন্ন দুর্গাপূজা নিয়ে সমস্ত উদয়পুর আরকেপুর থানার আন্ডারে যতগুলি ক্লাব, সার্বজনীন পূজা কমিটি আছে, তাদেরকে নিয়ে একটা মিটিং করা হয় পুজোটাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে করার জন্য, এবং যেগুলি নিয়ম শৃঙ্খলা আছে তাদেরকে সেটা বোঝানো হয় যাতে করে পূজার সময় কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে।
এবারে স্যার কয়েকটি উদয়পুর শহরে কয়েকটি পূজা হয়েছে।
উদয়পুর শহরে এখনো পর্যন্ত যতগুলি অ্যাপ্লিকেশন এসছে, তো 30টার মতো এসছে, কিন্তু আরো আসবে, পুরোটা আসেনি এখনো আর কি।
আচ্ছা, উদয়পুরের বিভিন্ন ক্লাবকে নিয়ে স্যার আজকে?
হ্যাঁ, বিভিন্ন ক্লাব নিয়ে আজকে মিটিং হয়েছে যাতে পুজোটাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা অতিবাহিত করতে পারি।